একটি নতুন কেস দেখাচ্ছি বন্ধুরা, এর ফিজিক্যাল মেকআপটা দেখে নাও। এর পা থেকে মাথা পর্যন্ত এর ফিজিক্যাল মেকআপটা আমি দেখালাম। এর নাম হচ্ছে আমিরুল ইসলাম, 18 বছরের বয়স, বয়স খুব বেশি না। এর মেন সমস্যা হচ্ছে মাথা যন্ত্রণা এবং তার সঙ্গে মাথাটা ভারী ভারী ভাব 3 মাস ধরে হচ্ছে এবং চাপ দিলে একটু ভালো লাগে, পেটে যন্ত্রণা হয়, ড্রাইনেস অফ মাউথ, মুখটা শুকিয়ে যায়, বারবার জল খায়। কিন্তু জিভ দেখাচ্ছি আমি ইমপ্রিন্টেড এবং ময়েস্ট, অর্থাৎ মার্কসলের মতন টাং। ফিজিক্যাল মেকআপটা আগেই দেখালাম যে টল, ইমাসিয়েশন অ্যান্ড সিলিন্ডার। আমি রোগীর মুখ থেকে শোনাবো। তোমার মাথা যন্ত্রণা কোন দিকটায় হয় বেশি? আগে সামনের দিকটা বেশি হয়।
কপাল। হুম।
কি করলে কমে বলছিলে?
চাপ দিলে।
চাপ দিলে কমে, প্রেশারে কমে।
হুম।
সো প্রেশারে কমে, চাপ দিলে কমে। মাথাটা ভারী ভারী থাকে বলছিলে, মনে হচ্ছে কিছু চেপে বসে আছে, ভারী ভারী ভাব।
হ্যাঁ জি।
জিভটা দেখাও দেখি তোমার একবার। দেখো কিন্তু জিভটা হচ্ছে ময়েস্ট, শুকনো নয়, কিন্তু ওর জল পিপাসা আছে, কিন্তু মুখটা শুকিয়ে যায়। সেটা একটা peculiar symptom, dryness of mouth, but জল পিপাসা আছে। জিভ হচ্ছে ইমপ্রিন্টেড এবং ময়েস্ট। মায়ের একটু শ্বাসকষ্ট আছে, অ্যাজমা এবং আর্থারাইটিস। এর আরেকটা সমস্যা হচ্ছে ওর খিদে খুব কম, খিদে একদমই পায় না, কোনো কিছুই খেতে পারে না। ঠিক বললাম তো? তুমি যা বলেছ, খিদে পায় না তোমার, খেতে ইচ্ছে করে না, খিদে নেই।
ঠিক।
এর শীতটা বেশি। ওর মা বললো এখনও চাদর দিয়ে ঘুমায়, ওর শীতকালে বেশি কষ্ট। ঠিক বললাম তো? তোমার শীত বেশি, শীতটা বেশি ওর।
হুম।
চট করে ঠান্ডা লেগে যায় বললে, যখন তখন হাঁচি কাশি সর্দি, চট করে ঠান্ডা লেগে যায়।
জি।
তোমার মাছ মাংস ডিমের মধ্যে কোনটা বেশি পছন্দ?
মাছ।
মাছ পছন্দ। আরেকটা কি বললে, আইসক্রিমটা পছন্দ করো, মিষ্টি পছন্দ করো?
হুম জি। না।
মিষ্টিটা একদমই পছন্দ নয়। অন্ধকারের ভয় পাও বললে একটু, আর কিসের ভয় পাও? বজ্রপাতের, ঝড় বৃষ্টি হলে ভয় পাই। আর বাইরের কোনো সাউন্ড হলে ও চমকে উঠে বলেছো, তাই তো? তো এই হচ্ছে ওর সিমটমস। এ দেখাচ্ছি আমি, শীত বেশি, চট করে ঠান্ডা লাগে, খিদে কম, মাছ পছন্দ করে, আইসক্রিম পছন্দ করে, মিষ্টি পছন্দ করে না, রাগ আছে খুব, একটু অন্ধকারের ভয় পায়, বজ্রপাতের খুব ভয় পায় এবং এক্সটার্নাল নয়েজ সাউন্ড তার অ্যাগ্রাভেশন। এইসব সিমটমের উপরে আমি মাথা যন্ত্রণার জন্য পালসেটিল না ফসফরাস দিচ্ছি এবং তার ফিজিক্যাল মেকআপ দেখালাম, tall, slender, narrow, emaciation, physical makeup ফসফরাসের। Headache amelioration by pressure, repertory দেখাচ্ছি, head pain, pressure, external amelioration, phosphorus আছে, থার্ড গ্রেড ফসফরাস। নেক্সট দেখাচ্ছি head pain forehead, phosphorus first গ্রেডে আছে।
আরও একটা সিমটম আমি দেখাচ্ছি, ওর মাউথ, বললো মাউথ শুকিয়েছে, dryness, mouth dryness, rubric dryness. দেখবো ফসফরাস আছে কিনা। এস, ফসফরাস আছে, ফসফরাস ফার্স্ট গ্রেডে। ফসফরাস চিলি পেশেন্ট, চট করে ঠান্ডা লাগে ফসফরাসের। মাছ পছন্দ করে ফসফরাস ন্যাট্রামিউর, ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস আইসক্রিম পছন্দ করে ফসফরাস। মিষ্টি অপছন্দ, কস্টিকা গ্রাফাইটিস এবং ফসফরাসের মিষ্টি অতটা পছন্দ করে না, so aversion to sweets. Fear of darkness, এ ছোট বাচ্চাদের অনেক ভয় হয়, কিন্তু এ এখনও ভয় পায়। সো এটা হচ্ছে পিকুলিয়ার সিমটম এবং এর দাম বেশি দেবো আমি মেন্টাল জেনারেলে। ঘাম, এর বজ্রপাতের ভয় পায় ঝড় বৃষ্টি হলে, এবং এক্সটার্নাল সাউন্ড নয়েজে তার ভয় লাগে, অর্থাৎ চমকে ওঠে। সো সব টোটালিটি করে সিমটম অ্যানালাইসিস করে ইভালুয়েশন করে আমি দিতে চাইছি তাকে ফসফরাস। মাথা যন্ত্রণার জন্য এসছে, আমি এবং ফসফরাস দিচ্ছি এবং আমি রেপার্টরি করে দেখালাম, কি ওষুধ দিলাম সেটাও দেখালাম। আমি এর ফলো আপ দেখাবো বন্ধুরা, তোমাদের কেমন থাকছে রোগী দেখাবো। আমি ফসফরাস দিলাম 0/1 এবং 0/2। এই তার ফিজিক্যাল মেকআপ আবার দেখে নাও। এই যে।